Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 15 page number 204 part number আজকে 3 করব। লাস্ট ভিডিওতে আমরা 9 দাগেরটা করেছিলাম, আজকে আমরা 10এরটা করব। বলছে সায়নদের আয়তাকার জমিটা হচ্ছে আয়তাকার এরকম অনেকটা, দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি মিটার 18 টাকা হিসেবে সায়নদের জমি বেড়া দিতে যদি 1152 টাকা খরচ হয় তবে সায়নদের জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। ওকে, চলো এটা আমি পেজের মধ্যে একটা করে দিচ্ছি। সর্বপ্রথম আমরা কি করব, একটা আয়তাকার জমি নেব। ওকে, এই আয়তাকার জমির কি বলছে, সায়নদের আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। ওকে, প্রস্থের 3 গুণ হচ্ছে দৈর্ঘ্য, ভালো মতো পড়তে হবে এই লাইনটা, ভীষণ ইম্পর্টেন্ট লাইন। দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ যদি এক্স ধরি তাহলে দৈর্ঘ্য ওই হিসাবে ধরতে হবে, তাহলে আমাকে প্রস্থ অর্থাৎ এই বরাবর আমরা এক্স ধরে নেব। ওকে, এক্স আমরা জানি এটা এক্স হলে এটাও কিন্তু এক্স হবে। ওকে, আয়তাকার জমির প্রস্থ সবসময় সমান থাকে বা দৈর্ঘ্য সবসময় সমান থাকে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখব যে ধরি বা মনে করি লিখতে পারো, সায়নদের জমির প্রস্থ, জমির প্রস্থ সমান সমান এক্স, অঙ্কটা কিসে আছে এটা টাকা, ওকে মিটার, দেখতে পাচ্ছি আমরা যে প্রতি মিটার, তাহলে একক পেয়ে গেছে কি মিটার, তাহলে লিখতে হবে মিটার। এভাবে খুঁজে নিতে হবে কি এককে অঙ্কটা আছে। ওকে ওকে, তাহলে এক্ষেত্রে দৈর্ঘ্য কত হবে, তাহলে আমরা লিখব সুতরাং জমির দৈর্ঘ্য কত দাঁড়াচ্ছে, দেখো দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ, 3 অর্থাৎ সংখ্যা, তাহলে কত হবে, এটা হবে 3 ইন্টু এক্স, তার মানে কি দাঁড়াচ্ছে 3x, তাহলে এটাও কিন্তু আবার 3x হবে, কেন দৈর্ঘ্য সবসময় সমান হয়, তাহলে 3x 3 গুণ এত মিটার। ওকে ওকে, তাহলে আমরা তারপরে বলছে প্রতি মিটারে এত টাকা হিসেবে সায়ন্তের প্রতি বেড়া দিতে, বেড়ার যখন গল্প পাবো আমরা বেড়া, তার মানে আমাকে পরিসীমা ভাবতে হবে, কেন বেড়া সবসময় দেখবে যে কোনো জমির বা আমাদের বাড়ির ক্ষেত্রেই দেখি আমরা কি সাইডে সাইডে বেড়া দিই। ওকে, তাহলে সাইডে সাইডে যখনই আসবো ধার বরাবর সেটাকে কি বলা হয় পরিসীমা। তাহলে লিখবো আয়তাকার জমির পরিসীমা, আয়তাকার, আয়তাকার, ওকে বানান একটু ভুল হয়ে যেতে পারে, তো তোমরা তোমাদের মতো করে লিখবে। ওকে, আয়তাকার জমির পরিসীমা আমরা কি জানি, আয়তাকার জমির পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ওকে, এটা কিন্তু আমরা সূত্র জানি, এত মি লিখে দিলাম, মি ফর মিটার। 2 দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য আমরা জানি 3x, প্রস্থ কত x, দেখে দেখে জাস্ট বসাবো, আর মি লিখেই ডট দিয়ে দিই, মি ফর মিটার। তাহলে 2 ইন্টু দিয়ে দিয়ে গুণ অবস্থায় আছে, তাহলে 3x আর x যোগ করলে কত, এটা 4x। ওকে, মি দিয়ে দিই মিটার, তাহলে 4 দুগুণে কত দাঁড়াচ্ছে x metre. তাহলে পরিসীমা কত পেলাম আমরা 8x metre. ওকে, আবার এখানে দেখো কি বলেছে যে আমরা আরেকটু যদি বলি যে প্রতি মিটার 18 টাকা হিসেবে সায়ন্তের জমি বেড়াইতে যদি এত টাকা খরচ হয়, তাহলে 1 মিটারে খরচ হয় এত টাকা। ওকে, 1 মিটারে বা ওকে কি করব আরেকবার পড়ি, প্রতি মিটার 18 টাকা হিসেবে সায়ন্তের জমি বেড়াইতে যদি এত টাকা খরচ হয়, তাহলে এত টাকা খরচ হয় 1 মিটারে, তাহলে এত টাকা কত, বুঝতে পারা গেল। আমাদের কি বের করতে হবে অ্যাকচুয়ালি, বলছে সায়ন্তের জমির দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে লিখি। ওকে, তাহলে 1 মিটারে খরচ হয় তার কত, দেখছি আমরা 1 মিটারে খরচ হয় 18 টাকা, তাহলে এখানেও টাকা আছে এখানেও টাকা আছে, ঐকিক নিয়মের অঙ্কগুলো ভাবো, তাহলে দুটো টাকা, তাহলে আমরা এভাবে লিখবো 18 টাকা খরচ হয় প্রতি কথা অর্থ 1 মিটারে, তাহলে উল্টোভাবে লিখবো, হ্যাঁ, যে 18 টাকা খরচ হয় 1 মিটারে, তাহলে এভাবে লিখতে পারি 18 টাকা খরচ হয় 1 মিটারে, তাহলে 1100 টাকা খরচ হয়, ওকে ওটা দাঁড়াচ্ছে বেশি, তাহলে এইভাবে লিখবো কি 1852 টাকা খরচ হয় 1 মিটারে, 18 টাকা খরচ হয় কত মিটার, আচ্ছা প্রতি মিটার 18 টাকা হিসেবে সায়ন্তের জমি বেড়াইতে যদি এত টাকা খরচ হয়, তবে সায়ন্তের জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত। ওকে, তাহলে আমরা কি করব, আর একটু পরে প্রতি মিটারে এত টাকা হিসেবে সায়ন্তীর জমি বেড়া দিতে যদি খরচ হয়, ও আচ্ছা বেড়া দিতে যদি খরচ হয় এত টাকা, মানে চারপাশে যখন বেড়া দিচ্ছি, ওকে 1 মিটারে খরচ হচ্ছে তার 18 টাকা করে, মানে এখান থেকে 1 মিটার যাবো 18 টাকা খরচ হবে। তাহলে আমরা লেখার প্যাটার্নটা কি করে লিখি, ওকে আমি ভেবে একটু ভাবলাম যে তোমাদের একটু ডিটেলসে করে, তাহলে আমরা এই টাকাটা নেব। ওকে, যে আমরা লিখব যে এখান থেকে প্রতি মিটারে খরচ হয় 18 টাকা, তাহলে এখানে আমি লিখি সেই লাইনটা লিখি, তাহলে তোমরা বুঝতে পারবে, না তো আমি শর্টকাটে করতে চাইলাম কিন্তু তোমাদের অসুবিধা হবে। ওকে, প্রতি মিটার এই লাইনটা হুবহু লিখি। ওকে, প্রতি মিটার কত টাকা খরচ লাগে? 18 টাকা প্রতি মিটারে। ওকে, খরচ হয় 18 টাকা বেড়া দিতে। এটা এই লাইনটাকে ঘুরিয়ে লিখবো, মোট কথা আমরা এইভাবে লিখবো যে 18 টাকা খরচ হয় প্রতি কথার অর্থ কি এক, মনে রাখবে 1 মিটারে, এটা বেশি সুবিধা হবে। ওকে, তাহলে 18 টাকা যদি খরচ হয় 1 মিটারে, তাহলে 1 টাকা কি হবে? 1 টাকা কম হবে, কম হলে 1 উপরে আর 18 নিচে। ওকে, আর কত টাকা আছে? টোটাল খরচ কত? 1152 টাকা। তাহলে আমরা লিখব 1152 টাকা খরচ হয়, তার কম না বেশি? বেশি, বেশি হলে একের সাথে গুণ হবে, তাহলে 1152 চলে আসবে উপরে, 18 নিচে আছে। ওকে, এত মিটার, সরি এত মিটারে, ওকে এত মিটারে। ওকে, তাহলে এত টাকা খরচ হয় তার কত? এত মিটারে, মানে টোটাল যখন বেড়া দিচ্ছি আমি তার খরচ হচ্ছে, তাহলে চারপাশে বেড়া দিব, তাহলে এটা কি দাঁড়াচ্ছে? তার কিন্তু পরিসীমা দাঁড়াচ্ছে। ওকে, তাহলে লিখবো সুতরাং জমির পরিসীমা, এটা কিন্তু পরিসীমা, কেন কি চারপাশে বেড়া দিচ্ছি, তাহলে কত? 1152 বাই 18। ওকে, এটা কিন্তু তার পরিসীমা এত মিটার। এবার এখানে আমরা কাটাকাটি করে এই সংখ্যাটাকে ছোট করতে পারি, তাহলে কি করে কাটাকাটি করব? চলো 18কে আমরা কি দিয়ে কাটবো? ওকে, চলো 18 দিয়ে আমরা ভাগ করে নিই, বেটার হবে, তো আমাদের বুঝতে সুবিধা হবে, তাই না? 18 দিয়ে ভাগ করলে ছোট সংখ্যা 11, তাহলে 115-র কাছাকাছি নিব। তাহলে 18কে যদি আমরা 6 দিয়ে গুণ করে দেখি, 6 আটটা 48-এর 8, 6 আটটা 48-এর 8, থাকলো 4, 6 4 10, কত? 108, হ্যাঁ এটাই হবে। 6 দিয়ে 108 আসলাম, 5 থেকে 5 তো এটা 15 ধরতে হবে যেহেতু ছোট, 8 9 10 11 12 13 14 15, তাহলে নামলো 7, এখানে 1 চলে আসবে কেন এখানে 15 রয়েছে, তাহলে এটা মিলে গেল, তাহলে 2 নামাবো। ওকে, এবার 18 দিয়ে কতকে গুণ করলে 72 পাবো? তাহলে 4 8 32 2 মিলে যাচ্ছে, হাতে থাকলো 3, 4 4 4 3 7, তাহলে 72 পেলাম কত দিয়ে? এটাকে 4 দিয়ে, তাহলে এটাকে কাটলে আমরা পাচ্ছি 64। ওকে, তাহলে কত দাঁড়াচ্ছে? 64 মিটার, এটা কি তার পরিসীমা। ওকে, আর আমরা একটু আগে পরিসীমা বের করেছি কত? দেখো এখানে পরিসীমা কত, পরিসীমা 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 কত? 8x। তাহলে দুটো পরিসীমা আমি সমান করে নেব। তাহলে লিখবো শর্তানুসারে, তাহলে আমাদের প্রথম পরিসীমা অঙ্ক পেয়েছি 8x, 8x এর সাথে এখন যে বেড়া দিতে তার কত মিটার, মানে এত টাকায়, মানে মোট কথা কি 1152 টাকায় সে কতটুকু বেড়া দিতে পারবে, সে কতটুকু বেড়া দিতে পারছে, সে পাচ্ছে টোটাল কত, কোথায় গেল, এই যে 64 মিটার, ঘিরতে তার টোটাল 64 মিটার প্রয়োজন হচ্ছে, চারপাশে ঘিরছে, তাহলে এটাও কিন্তু তার পরিসীমাই বোঝাচ্ছে। তাহলে আমরা লিখবো 64, তাহলে x equal to কত দাঁড়াচ্ছে 64/8। ওকে, 8-এর ঘর নামাতে পরে যদি কাটি 8 8টা কত আমরা জানি 64, তাহলে x equal to 8 metre. Okay, 8 metre দাঁড়ালো। ওকে, তাহলে আমরা কি লিখবো যে কি বলেছে এখানে, বলেছে যে জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত। তাহলে জমির দৈর্ঘ্য কত ধরেছিলে, প্রস্থ কত ধরেছিলাম x metre. তাহলে লিখবো সুতরাং জমির প্রস্থ, জমির প্রস্থ x, x এর জায়গায় কত বসাবো, x metre ছিল, x এর ভ্যালু বসিয়ে দাও 8 মিটার। তাহলে আমার জমির প্রস্থ দাঁড়ালো 8 মিটার এবং জমির দৈর্ঘ্য কত দাঁড়াবে সেটা আমরা জানি 3x metre. দেখো জমির দৈর্ঘ্য কত হয়েছিল 3 গুণ, তাহলে এখানে x এর ভ্যালু যদি পুট করে দিই তাহলে আমি অ্যান্সার পেয়ে যাব। 3 ইন্টু এক্স এর ভ্যালু কত 8 মিটার, তাহলে 3 আষ্টে কত 24 মিটার। ওকে, তাহলে জমির প্রস্থ হচ্ছে 24 মিটার, এটা একটা অ্যান্সার, আর জমির দৈর্ঘ্য হচ্ছে 8 মিটার, এটা একটা অ্যান্সার। বুঝতে পেরেছো? তাহলে জমির দৈর্ঘ্য প্রস্থ কত দাঁড়ালো, দৈর্ঘ্য দাঁড়াচ্ছে 8 আর প্রস্থ দাঁড়াচ্ছে না সরি প্রস্থ দাঁড়াচ্ছে 8 মিটার আর দৈর্ঘ্য দাঁড়াচ্ছে 24। দেখো 8কে 3 গুণ বলেছে, 3 গুণ করে দাও তাহলে 24, 3 আটে কত 24। ওকে, তাহলে দেখো প্রস্থ যদি 8 হয় তাহলে দৈর্ঘ্য তার দাঁড়াচ্ছে কত 24। ওকে, 24, দৈর্ঘ্য তার প্রস্থ মানে কি প্রস্থ যদি 8 হয় তাহলে দৈর্ঘ্যটা কিন্তু বাড়বে, এটাই বলেছে। এটা যদি 8 হয় তাহলে এটা হবে তার 24। দেখে নাও অঙ্কটা।
নেক্সট, এরপরে আমরা দেখো পেজ নাম্বার 205, এখানে আমরা নিজে করি 15 পয়েন্ট অর্থাৎ 15.2 এরটা করবো, একেরটা বলছে যে বর্গক্ষেত্রাকার জমির কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে দেখো এত মিটার, বলছে তার চার ধারে পাঁচিল দিয়ে ঘিরতে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে, মানে চার ধারটা আমরা ঘিরব। তাহলে প্রথমে আমরা কি করব, একটা বর্গাকার ছবি যদি অঙ্কন করি যা দৈর্ঘ্য প্রস্থ সমান বা সন্নিহিত বাহুগুলো সমান। ওকে, একটা আমি আইডিয়া করে অঙ্কন করছি, তোমরা স্কেল ব্যবহার করতে পারো। ওকে, এই হচ্ছে একটা বর্গাকার জমি যার কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এটাকে আমরা কর্ণের দৈর্ঘ্য ধরে থাকি সাধারণত, সেটা কত 20√2। ওকে, বলছে তার চার ধার পাঁচিল দিয়ে ঘিরতে, মানে এই যে চার ধার এই বরাবর, এখান থেকে এই বরাবর, এখান থেকে এই বরাবর, আবার এখান থেকে, তাহলে সেটা কি বোঝাচ্ছে, পরিসীমা বোঝাচ্ছে। ওকে, তার মানে পরিসীমা আমাদের বের করতে হবে। ওকে, তাহলে আমরা কি করব, লিখব যেটা দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য, তাহলে সেটা দিয়ে শুরু করে লিখব বর্গ ক্ষেত্রাকার জমির কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু কত, 20√2 মিটার। ওকে, এবার আমাদের বাহুর দৈর্ঘ্য ধরে নিতে হবে, কর্ণ দেওয়া আছে, বাহু তো দেওয়া নেই, তাহলে বাহু আমি এ ধরে নিই। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হয়। ওকে, তাহলে লিখবো আমরা ধরি, ওকে, তাহলে আমরা লিখবো মনে করি একটি বাহুর দৈর্ঘ্য, ওকে, যে বর্গক্ষেত্রাকার জমির বাহুর দৈর্ঘ্য, ওকে, বাহুর দৈর্ঘ্য সমান সমান আমরা লিখি এ। ওকে, তাহলে বাহুর দৈর্ঘ্য কত, এ মিটার আমরা লিখব। ওকে, এবার আমরা কি জানি, সেক্ষেত্রে আমরা সূত্র জানি কর্ণের দৈর্ঘ্য কি হয়, সেই সূত্রটা লিখব যে আমরা জানি ওকে যে কর্ণের দৈর্ঘ্য আমরা জানি সেটা কি হয়, এ ইন্টু মানে √2 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। ওকে, বা সেটাকে আমরা এ ইন্টু √2 লিখতে পারি এত মিটার। তাহলে এইটাও কর্ণের দৈর্ঘ্য, আর যেটা দেওয়া ছিল সেটা কিন্তু কর্ণের দৈর্ঘ্য, দুটো কর্ণের দৈর্ঘ্য সমান। তাহলে লিখবো শর্তানুসারে a into √2 equal to 20 √2। Okay, তাহলে এখান থেকে আমরা √2 √2 কেটে নিতে পারি, নতুবা a equal to 20 √2 আর নিচে √2 আসবে, এটা এটা কেটে দিই, তাহলে এ ইকুয়াল টু দাঁড়াচ্ছে কত 20। ওকে, এত মিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম? তাহলে আমরা এইভাবে লিখব যে বর্গক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য সমান সমান আমরা পেলাম 20 মিটার। ওকে, কেন কি এ ধরেছি আমরা, এটা এ কত পেলাম 20, তাহলে এটাও কিন্তু আমার 20, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু 20 মিটার। তাহলে যেহেতু দেখো এখানে বলছে যে তার চার ধারে পাঁচিল দিয়ে ঘিরতে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে, তাহলে এই বরাবর আমরা যাব, এই বরাবর অর্থাৎ পরিসীমার কথাই বলছে। তাহলে আমরা লিখব যে বর্গাকার জমির পরিসীমা, বর্গাক্ষেত্রাকার জমির পরিসীমা, আমরা কি জানি পরিসীমা যেহেতু চারটা বাহু সমান, তাহলে আমরা এর সূত্র কি জানি 4 ইন্টু বাহু বা 4a বলে জানি আমরা, 4a। ওকে, 4a এত মিটার, তাহলে 4 এর বাহু এর আমরা যদি ভ্যালু বসে সেটা কত 20, তাহলে 4 দুগুণে কত 8, 80 মিটার। তাহলে টোটাল তাকে 80 মিটার বেড়া দিতে হবে। ওকে, এটাই কিন্তু অ্যান্সার আমাদের। ওকে, তাহলে টোটাল পাঁচিল ঘিরতে তার কত মিটার বেড়ার প্রয়োজন, 80 মিটার বেড়ার প্রয়োজন হচ্ছে। ওকে, দেখে নাও অঙ্কটা। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 4-এ বাকি অঙ্কগুলো করব।